বরিশাল বোর্ড যারা পরীক্ষা দিতে দিয়ে এসেছো বাংলা দ্বিতীয় পত্র, আজকে তোমাদের পরীক্ষা গেছে। এটা কিন্তু প্রথম ক সেটের উত্তর দেখবো। এখন তোমরা যে বোর্ডতেই হও না কেন, মানে দ্বিতীয় খ, তৃতীয় তৃতীয় যে ঘ, তারপরে ঘ, এইগুলা তো মিলবে। হ্যাঁ, অবশ্যই তোমরা সবগুলা এমসিকিউ মিলাও। হ্যাঁ, তাই প্রথম বাংলা ব্যাকরণ রচয়িতা কে? এটার উত্তর হবে প্রথমটা। এরপরে দুই নাম্বারটা হবে নিমঝাড়ি শব্দের নিম, আচ্ছা এটা হবে অর্ধেক। এরপরে ডাক্তারকে জানাও বাক্য ডাক্তার কোন কারক? কর্মকারক। মাতৃভাষা বা জনগণের দিক দিয়ে বাংলার কততম? ষষ্ঠতম। স্বরবর্ণের মোট সংক্ষিপ্ত রূপ দশটি, সরু বাদের বাকি দশটারই আছে। লাও শব্দের, এগুলো সবগুলো কমন পড়ছে যেগুলো সাজেশন দিছিলাম। হ্যাঁ, তোমার একটু সাজেশন গুলো যদি দেখতা তাহলে এগুলো কিন্তু কমন পড়ছে। হাতে করি কোন শব্দ সমাসের উদাহরণ? বহুব্রীহি। আচ্ছা, এরপরে আট নাম্বারটা কর্মবাচ্য, চিঠি পড়া হয়েছে, এটি কোন বাচ্চা? আচ্ছা, এরপরে হলো তিন নাম্বারটা, তারপরে হলো দুই নাম্বারটা দ্বন্দ্ব, এরপরে হলো নির্দেশক, বারো নাম্বারটা হলো কুলটা, তারপরে হিস, হিস শব্দের কোন শব্দটি উদাহরণ? ধন্যত্ব, হ্যাঁ ধনাত্মক। এরপরে হলো শীত ও ঋত, ঋত। এরপরে যাই আমরা প্রথম পৃষ্ঠা দেখলাম বরিশাল বোর্ডের, দ্বিতীয় পৃষ্ঠা দেখবো এখন। পনেরো হবে বিধবা, এটা কিন্তু অনেক বোর্ডে কমন পড়ছে। তারপরে হবে সারে নিচের কোনটি, এটা নগদ। এরপরে হবে তুমি, নিচের কোনটি ক্রিয়া বিশেষণ উদাহরণ, এটা শয়ন, এটা হবে জানি দিয়ে ঘুমাই, জনি দিয়ে ঘুমায়। এরপরে জনি কি করে? দিনে ঘুমায়। এরপরে হবে আর অবধি আগে ও ব্যতীত। চাঁদ এর প্রতিশব্দ কোনটি? নিশা, নিশাকর। এরপরে যাই আমরা তেইশ নাম্বারটা হবে হাইফেন, তারপরে হবে তারা, এরপরে হবে খুব সকালে ঘুম থেকে উঠতাম, এরপরে হবে প্রচন্ড উত্তেজনা, সাত, এরপর সর্বনাম, এরপর পূরক, এরপরে হবে উনত্রিশ নাম্বারটা যারা তারা, ঘ ঘ ধ ধ, সবগুলা মিলাও, কমেন্টে জানাও কার কয়টি হয়েছে।